আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমড়া দিয়ে চিংড়ি মাছ ভুনার একটা অসাধারণ রেসিপি, আর সেটি হচ্ছে আমড়া চিংড়ি ভুনা। টক জালের সমন্বয়ে এই চিংড়ি ভুনাটা খেতে এতটাই মজা
যে বাসায় একবার রান্না করলে আবারও রান্না করতে চাইবেন।
টেস্টটা এতটাই দুর্দান্ত। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আর এর আগে আপনি আমার চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাই। তো এখানে আমি যে চিংড়িগুলো রান্না করব আর সেই চিংড়িগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর চিংড়ির মাথাগুলো আমি অলমোস্ট ফেলেই দিয়েছি। আর যে আমড়া দিয়ে রান্না করব, আমি এখানে আজকে একটা আমড়া দিয়ে রান্না করব, কারণ বেশি দিলে কিন্তু বেশি টক হয়ে যাবে, সেজন্য আমি একটা আমড়া ইউজ করব। সেজন্য আমি প্রথমে আমড়াটাকে ছিলে নিচ্ছি। ছিলে এরকম করে করে ফালি করে কেটে নিচ্ছি। এভাবে আমি আমড়ার পিসগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। চুলায় একটা রান্নার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। আর এই ভুনাতে পেঁয়াজটা একটু বেশি ইউজ করলে ভালো, টেস্ট একটু ভালো আসে। আর পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিব কাঁচামরিচ কুচি এবং এই যে আগে থেকে কেটে রাখা আমড়ার টুকরাগুলোকে দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণকে নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ লাল মরিচ গুঁড়া। এই চিংড়ি ভুনাটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আবারও সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে অ্যাড করব অল্প কিছু পরিমাণে পানি, না হলে গুঁড়া মশলাগুলো পুড়ে যাওয়ার একটা চান্স থেকে যাবে। আবারও খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এবারে দিয়ে দিব একটা ঢাকনা। যেহেতু আমরা ইউজ করেছি এটা একটু হার্ড, সেজন্য ঢাকনা দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি আমড়াগুলো নরম হয়ে যাবে। আবারও ঢাকনাটা তুলে আর একটু ভালোভাবে নেড়ে নিলাম। নেড়ে আর আগে থেকে ধুয়ে রাখা চিংড়িগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে চিংড়িগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। নিয়ে আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। এর কিছু সময় রান্না হওয়ার পর ঢাকনাটা তুলে আমি চিংড়িগুলোকে আবারও নেড়ে নিচ্ছি। চুলার জালটা মিডিয়ামে থাকবে।
প্রথমে যে পানিটা ইউজ করেছিলাম সেই পানি, আর বাড়তি কোনো পানি আমি অ্যাড করব না, কারণ এই ভুনাটা একটু মাখা মাখা হবে। এবারে আস্ত 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। এর মিনিট দেড়েক পরে ঢাকনাটা তুলে আমি আবারও চিংড়িগুলোকে খুব ভালোভাবে নেড়ে দিয়ে কিছুক্ষণ চুলায় রেখে তারপর চুলা থেকে নামিয়ে নিব। এই যে দেখুন আমার চিংড়িগুলো অলমোস্ট রান্না হয়ে গেছে, কারণ চিংড়ি মাছ রান্না হতে খুব একটা সময় লাগে না, কম সময়ে রান্না করা যায় এবং খুব ইজি একটা রান্না। কত সহজেই রান্নাটা হয়ে গেল দেখুন। আশা করছি আমার আজকের রেসিপি এই আমড়া চিংড়ি ভুনাটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।